আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকে টাকার আপডেটটি, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হন, আপনার প্রবাস জীবনে গুরুত্বপূর্ণ সময় সেভ হয়। আপনি নিজে দেখছেন, একজন বাংলাদেশিকে দেখাতে ভিডিওটি শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখতে পারবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। নভেম্বর মাসের 1 তারিখ ফরেন কারেন্সির আপডেট জেনে টাকা পাঠানো উচিত প্রত্যেক প্রবাসী, কারণ প্রতিটি দেশে রয়েছে রেকর্ড সংখ্যক এক্সচেঞ্জ কোম্পানি টাকা পাঠানোর জন্য আমরা যা ব্যবহার করছি। মালয়েশিয়ান এক রিঙ্গিতে 29 টাকা 5 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, 28 টাকা 75 পয়সা ক্যাশ পিকআপেও একই রেট রয়েছে। সৌদি আরবের এক রিয়াল 32 টাকা 59 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, ক্যাশ পিকআপে 32 টাকা 39 পয়সা। ইউএসের 1 ডলার 122 টাকা 42 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, ক্যাশ পিকআপে 123 টাকা 33 পয়সা। ইউরোপীয় 1 ইউরো 144 টাকায় 19 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে মোবাইল ওয়ালেট ক্যাশ পিকআপেও একই রেট রয়েছে। ইতালির 1 ইউরো 144 টাকা 19 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদ ক্যাশ পিকআপে 144 টাকা 33 পয়সা। ব্রিটেনের পাউন্ড 161 টাকা 13 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিকআপে 161 টাকা 55 পয়সা। সিঙ্গাপুর ডলার 94 টাকা 35 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিকআপে 93 টাকা 20 পয়সা। অস্ট্রেলিয়ান ডলার 80 টাকা 13 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিকআপে 79 টাকা 49 পয়সা। নিউজিল্যান্ড ডলার 69 টাকা 31 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিকআপে 66 টাকা 87 পয়সা। কানাডিয়ান ডলার 90 টাকা 42 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিকআপে 86 টাকা 95 পয়সা। ইউএই সংযুক্ত আরব ইমারাত 33 টাকা 28 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিকআপে। ওমানের রিয়াল 315 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিকআপে। বাহরাইনি দিনার 323 টাকা 70 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিকআপে 323 টাকা। কাতারি রিয়াল 33 টাকা 67 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিকআপে। কুয়েতি দিনার 400 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিকআপে 395 টাকা 50 পয়সা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ 148 টাকা 33 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিকআপে 150 টাকা 28 পয়সা। দক্ষিণ আফ্রিকান রান্ড 60 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। জাপানি ইয়েন 79 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। দক্ষিণ কোরিয়ান ওয়ান 8 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ইন্ডিয়ান রুপি 1 টাকা 35 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। বিষয়টা অবশ্যই গুরুত্বপূর্ণ সকল প্রবাসীর জন্য, সর্বোচ্চ টাকা রেট পাওয়া এবং বৈধভাবে টাকা পাঠানো। আর বৈধভাবে টাকা পাঠালে বাংলাদেশ সরকার দিচ্ছে 2.5% প্রণোদনার টাকা, এটা পাচ্ছে কিনা কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে প্রিয়জনকে তার সঠিকভাবে বুঝিয়ে নিতে বলা। বেশ কিছু দেশেই এই বিষয়টি দেখা যাচ্ছে যে এক্সচেঞ্জ কোম্পানিগুলো 2.5% প্রণোদনার টাকা যুক্ত করে টাকা রেট ঘোষণা করছে। এক্ষেত্রে আমাদেরকে যেটা করতে হবে, সর্বোচ্চ টাকা রেট পাওয়ার বিষয়টি ক্লিয়ার করা। জর্ডান প্রবাসী আজ দেশে টাকা পাঠাতে পাচ্ছেন 175 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। মালদ্বীপ প্রবাসী পাচ্ছেন 8 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ব্রুনাই প্রবাসী পাচ্ছেন 95 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে।